খাদিজা বিনতে খুয়াইলিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। আসসালামু আলাইকুম। Nusaiba lifestyle থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। খাদিজার জীবনী। খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন মুহাম্মাদের ইসলামের প্রথম স্ত্রী এবং প্রথম ইসলাম গ্রহণকারীর ব্যক্তি। তিনি সাধারণত খাদিজা বা খাদিজাতুল কুবরা নামেই পরিচিত। খাদিজা ছিলেন মক্কা কুরাইশ বংশের নেতা খুলাইদ ইবনে আসাদের কন্যা এবং নিজ প্রচেষ্টায় সফল একজন ধনাঢ্য ব্যবসায়ী মহিলা। খাদিজাকে মুসলমানরা উম্মুল মুমিন, মুসলমানদের মাতা বলে উল্লেখ করেন থাকেন। তারা নামের শেষে সম্মান ও প্রার্থনা হিসাবে সালামু আলাইকা, তার উপরে শান্তি বর্ষিত হোক বলে থাকেন। খাদিজার তিনি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ মহিলার ব্যক্তিত্ব এবং সকল মুসলিম খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা, আসিয়া, মারিয়াম বিনতে ইমরানের চারজন নারীকে অত্যন্ত মর্যাদাবান ও জান্নাতি রমণী হিসাবে সম্মান করে থাকেন। মুহাম্মাদের 25 বছর তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন এবং তার জীবদ্দশার অন্য কোনো স্ত্রী গ্রহণ করেননি। হোক নবী ভালোবাসায় পাওয়া ও তাকে মানসিক প্রশান্তি প্রদানের সকল ক্ষেত্রে সঠিক পরামর্শ, সম্পদ, অর্থবিত্ত, সময় দিয়ে ইসলামের খেদমত ও নবীর সহযোগিতা অথবা সাতজন সন্তান জন্মদান করেন। এই বংশধরকে পৃথিবীতে আনা সকল ক্ষেত্রেই তিনি ছিলেন সর্বগুণে গুণান্বিত সর্বশ্রেষ্ঠ নারী, নবীর সবচেয়ে প্রিয় স্ত্রী, যেমনটা পরবর্তীকালে আর অন্য কোনো স্ত্রীর ক্ষেত্রে দেখা যায়নি। খাদিজার প্রতি নবীর ভালোবাসা ছিল এমন যে খাদিজা ইন্তেকালের বহু বহু বছর পরেও পর্যন্ত নবী উনার কথা বারবার স্মরণ করতেন। এমনকি বাড়িতে ভালো খাদ্য রান্না হলেই নবী তার খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ওনার বান্ধবীদের বাড়িতেও পাঠাতেন। নবীর অগাধ ভালোবাসায় ওনার বাকি স্ত্রীরা প্রায় অভিযোগ করতেন। তিনি তাদের খাদিজার বিশেষত্ব সকলের উপর তার শ্রেষ্ঠত্বর কথা দামিয়ে দিতেন। প্রারম্ভিক জীবন, জন্ম ও বংশ। হস্তিবর্ষের 15 বছর পূর্ব আনু 555 খ্রিস্টাব্দে হযরত খাদিজা মক্কা কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার কুনিয়াত উম্মে হিন্দ ও লকব ছিল তাহেরার। খাদিজার পিতা খুলাইদ ইবনে আসাদ ছিলেন একজন বণিক ও নেতা। কিছু সূত্র অনুসারে তিনি ফিজারের যুদ্ধে আনুমানিক 585 সালে মারা যান, কিন্তু অন্যদের খাদিজার মতো 595 সালে মুহাম্মদকে বিয়ে করে তখন তিনি জীবিত ছিলেন। উম্মে হাবিব বিনতে আসাদ নামে খুলাইদ একজন বোন ছিলেন। খাদিজার মা ফাতেমা বিনতে জাহিদ।